আসসালামু আলাইকুম, আমি SAWON ISLAM। তো দারাজ বিডি শপ থেকে আজকে আমার একটি পার্সেল আসছে, চমৎকার একটি প্রোডাক্ট, তো আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন প্রোডাক্টটি আনবক্সিং করব। এটা হচ্ছে একটি Microfiber Towel. পরিষ্কার করার সময় একটি ভুল করি আমরা, যে এভাবে এভাবে ঘষা দিয়ে মুছি। এর এটা দিয়ে পরিষ্কার করার আগে একটি এটা দিয়ে দেখাই আমি, কাপড় দিয়ে এভাবে এভাবে ঝেড়ে নিতে হবে আমাদেরকে। তারপরে Microfiber Towel দিয়ে আস্তে আস্তে আলতো করে পরিষ্কার করতে হবে। এটা খুবই সফট, বিশেষ করে কালো কালার যাদের বাইক, তাদের বাইক দাগ পড়ে যায়, এটা ব্যবহার করলে বাইকে দাগ পড়বে না।